নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো নিরামিষ দই ফুলকপি রেসিপি। লুচি, পরোটা, রুটি, রাইস সবার সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। বানিয়ে নেওয়া খুবই সহজ। এখন রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি দই ফুলকপি রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো দই ফুলকপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। কপিগুলো এভাবে একটু টুকরো করে কেটে নিয়েছি। তিন টেবিল চামচ রিফাইন অয়েল নিয়েছি, দু টেবিল চামচ টক দই, দু টেবিল চামচ কিশমিশ, দুটো কাঁচা লঙ্কা, দু টেবিল চামচ কাজু ভেঙে রেখেছি, পোস্ত আর চারমগজ নিয়ে নিয়েছি এক টেবিল চামচ করে, নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব, সাথে এক টেবিল চামচ গাওয়া ঘি নিয়েছি, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি আর এলাচ নিয়েছি, আর সাথে নিয়েছি শাহি গরম মশলার গুঁড়ো। আমি মিক্সির মধ্যে কাজু, কিশমিশ, পোস্ত, চারমগজ সব কিছু একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো, অল্প জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন সামান্য জল দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। ফুলকপিটা একটু সামান্য ভাপিয়ে নেওয়ার মতো করে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি নুন আর কফির টুকরোগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে চারমগজ, কাজু, কিশমিশ সব কিছু একসাথে দিয়ে যে পেস্টটা বানানোর ছিল আমি এখানে পেস্টটাও রেডি করে নিয়েছি। আর এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়েছি, এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ফুলকপি ভেজে নিতে হবে। সিদ্ধ করা কফিগুলো একটু হালকা করে ভেজে নেব। তেলটা গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার কফির টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সাথে নুন। এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কফিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তেল যা দিয়েছিলাম প্রথমেই আমি দিয়ে দিয়েছি, এখন এই তেলেই রান্না হয়ে যাবে। কফিগুলো আমি তুলে নেওয়ার পর পেস্টটা দিয়ে দেবো। কাজু চারমগজ দিয়ে যে পেস্টটা দিয়েছি তার আগে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই রেসিপিটার সাথে লুচি, পরোটা, রাইস ভালো লাগবে খেতে।
এখন দিয়ে দিচ্ছি পেস্টটা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, আর সাথে দিয়ে দিতে হবে চিনি। চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। আমি এখানে নিরামিষ তরকারি, তাই একটু মিষ্টির পরিমাণটা দিলাম, ভালো লাগবে। সাথে দিয়ে দিচ্ছি টক দই। টক দই অল্প একটু জল মিশিয়ে ফেটিয়ে রেখেছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কফিগুলো আমি আগে থেকেই একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণে জল মিশিয়ে বাকি যেটা আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে, তবে খুব বেশিক্ষণ সময় লাগবে না। এখন মিক্সির মধ্যে কাজুর পেস্ট করেছিলাম, তার মধ্যে অল্প জল মিশিয়ে জলটা ঢেলে নিলাম। এখন ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে বাকি সেদ্ধটা করে নিতে হবে। একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ঘি। এখন গ্যাসটা অফ করে দিতে হবে। আর একটু নেড়ে চেড়েও নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে দই ফুলকপি রেসিপি।
একদম রেডি হয়ে গেছে দই ফুলকপি রেসিপি। আপনারাও চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে।